মাতইন না কেনে? গুনা অইবো নি? হ্যাঁ, শুকুর আপনারা করিমগঞ্জ আকবার দুই এক জাগা বাদে। আর ইটা মসজিদ টসজিদ যেটাও আছে, ইটা কুনু জাত দোকানও বয় না। এর কারণে মানুষ মুহফিয়া থাকে, যাইন না। এখন বাজারো গিয়া দেখবা, ইনো যত মানুষ, এর 6 20 জন অইবা, অলা অইবা না? ওই একদিন বাজারটা না অইলে কিতা অইবো? ইনো তো অটোমেটিক বাজার এগু আছে। আল্লাহর হাবিবে ফরমাইলা, দুনিয়ার মধ্যে সবচেয়ে বাদ জাগা অইলো বাজার। এখন মুসলমান বাজারও বেশ না মসজিদও বেশ? সারায় মাতইন না। হয়তো আপনারার প্রশ্ন আইবো, হুজুর, নয় গেছে কি? আছে, আছে, বেটা আছে। গুনিও না, বাদো। কোনো থাকো। তুমি নিজে বেটা লাগে। পড়ো একবার, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। সবে পড়ো, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ। নবী আল্লাহ পাকে অসংখ্য ফিরিস্তা এই দুনিয়াত রাখছইন, যারারে কওয়া হয় সাইয়াহিন, এর অর্থ অইলো পরিভ্রমণকারী। তারার কাজটা অইলো যে জমিনো উম্মতে দুরূদ শরীফ পড়ে, অউ কাজে আল্লায় রাখছইন, আর কুনু ডিউটি নাই। অউ একমাত্র ডিউটি তারার। অউ যে জাগাত মুসলমানে দুরূদ আর সালাম পড়ে, সঙ্গে সঙ্গে বিদ্যুৎ গতিতে রওজায়ে আতহর, নবীজির রওজাত নিয়া পৌঁছাইয়া দেইন। একবার কইন না সুবহানাল্লাহ, আরে একবার কইন সুবহানাল্লাহ। তে আমরা ইনো পড়ছি, লগে লগে গেছে নি না? না মাতইন না? তো নবীজি হুনিয়া খুশ অইবা না বেজার অইবা? তে আমরা নবীজিরে বেজার করতাম চাই, পড়তাম চাই না। তার পিছনে কারণটা কিতা? শাইরে কইরা, वफा हो के जफा हो, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो, हर चीज में लज्जत हो अगर दिल में मजा हो। অন্তরো যদি তুমার আল্লাহর রসুলর মায়া না থাকে রে ভাই, আর দিলো যদি আল্লাহ, আল্লাহর মহব্বত, নবীর মহব্বত না থাকে, দরুদ শরীফ পড়াটা বড় কঠিন অয়, হর আমাল করা বড় কঠিন অয়। ইনো ভলান্টিয়ার মনে হয় নাই, আর না রাস্তাত মানুষ দাঁড়াইলা না অনে। যারা রাস্তাত আছো আপনারা ভিতরে আও, আর বুরা লাগে এতে বারইয়া যাও। রাস্তাত উবানির কুনু অর্থ আছে নি? কারণ আল্লাহর রসুলে ফরমাইছইন, আল ঈমানু আল ঈমানু বিদউন ওয়া সাবউনা শুবা, ইমানের 70 থেকে বেশি অংশ আছে। হইয়া নবীজি ফরমাইতরা আফজালুহা লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আদনাহা ইমাতাতুল আযা আনিত তারিক ওয়াল হায়াউ শুবাতুম মিনাল ঈমান। ইমানদার হল খান বরিয়া শুনো, নবীজি ফরমাইছেন এক ইমানদারর 70টা তার ইমানের স্তর আছে। এক নম্বর হইল লা ইলাহা ইল্লাল্লাহর স্বীকারোক্তি দিলে মনে করিয়া ইমানদার বন্ত। আর ইমানদারের সর্বনিম্ন স্তরের স্তর হইল একটা রাস্তাঘাটরে প্রসার করিয়া সুন্দর করিয়া আর রাস্তারে সাফ করিয়া রাখতো। এখন আমরা রাস্তা জাম দিয়া বই লই, একবার নাউজুবিল্লাহ। এটাও আপনি ইমানদার বলিয়া পরিচয়, ইমানদার বলিয়া পরিচয়। যাও কার ভাই হল বুজুর্গ হল বাইয়াই ইমানদার হিসাবে রাস্তা খাড়া হইবা না, মহফিল বই যাকুয়া নতুবা ইমানের দুর্বলতা দেখাইব। রাস্তাত উবানি বড় বাদ জিনিস। আজকাল রাস্তার পার্শ্বে বইয়া মাস্টার আপনার খেল তামসা নাচ রং মানুষে করে। আল্লাহ হেফাজত করুক, হোক আমিন। দোয়া করতেও রাজি না, জোরে কো আমিন। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। একবার দিল থেকে পড়ি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাই হল বুজুর্গ হল, আমি হাদিস তিলাওয়াত করছি। আল্লাহ রাসূল ফরমাইছেন আহাব্বুল বিলাদ ইলাল্লাহি মাসাজিদুহা ওয়া আবগাজুল বিলাদ ইলাল্লাহি আসওয়াকুহা। নবীজি ফরমাইতরা দুনিয়ার মাঝে সবচেয়ে ভালো জায়গা হইল মসজিদ। আজ মসজিদও মুসলমান যায় না, বালা আল্লাহর কাছে বালা জায়গা যায় না, কিন্তু বাজার মুসলমানে গরম করে রাখছে না সব জায়গা। তোরা মাতই না। আপনার প্রশ্ন আইব, হুজুর আপনারা তো বাজারও যায়, যদি খালি বাদ জায়গা আনতে যাইন খেনে মনে মনে আইতে পারে কইতরা নাইলা কেউ আইব না, মাতই না খেনে। প্রত্যেকের বাড়িত লেট্রিন আসেনি, আসেনি না? না যাওয়াই লাগেনি না? না এক বেটায় যদি খুব সুন্দর টাইস টুইস দিয়ে এখানে আপনার বানাইছে লেট্রিন বা বাথরুম, আর বানাইয়া একদম চাকচিক্য করছে, খুবই সুন্দর, বেটা হামাইয়া হারিয়া জরুরতর বাদে কয় নীলা কথা বলে অত সুন্দর করে বানাইছি বা তোরা সময় অন ঘুমাই কইবন মাতো না।
কইব নি? না, যত সুন্দর লেট্রিন হোক না কেনে, জরুরতর বাদেও বারো যায় না, মাতইন না কেনে? আল্লাহর রসুল বাজারো গেছইন না নি? মুশরিক অকলে কইলা, "কি নবী তুমার তানর, বাজারো দেখি আইন, হ্যাঁ, হকলবায় চক্কর দেইন, কি নবী অইলা?" হ্যাঁ, আমার ভাই, এর কারণে বাজারো মুসলমান যাইতো জরুরতে, বাজারো দোকানো আড্ডা দিবার লাগি নায়। আইজ তো বেটা পর্যন্ত যার, মহিলা পর্যন্ত বাজার গরম করলায়। ইলা অইছে নি না? না, মাতইন না কেনে? আমি খবর লইছি, থুড়া বাদে ই ওয়াজর বাজারো বলে 50-50 অই যায়। কউক্কা নাউজুবিল্লাহ। জোরে মাতো, অয় নি না? না, ইটা তো অত অঞ্চলর বেটাইন্তর বেটিন নায়। হ্যাঁ, কাইল কিয়ামতর ময়দানো কবরো যাবা লাগতো নায়। আল্লায় কইছে, "ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা।" আল্লায় কইছে, "ও ইমানদার, তুমি একলা বাঁচিলে অইতো নায়, তুমার আহালরে তুমি বাঁচাও।" আইজ ফুয়া বেনমাজি বনলো, ফুড়ি বেপর্দা বনলো, উপযুক্ত মেয়ে বাজারো ওয়াজর গেল, আল্লাহর কসম, তুমি যত ইবাদত করো, মরার বাদে কবরো আটকিবায়, ময়দানে মাহশরো আল্লাহর সামনে জবাব দিবায়। আইজ গরম ওয়াজ বাদ ডাইরেক্ট মাতিলে মানুষ বেজার অইন। ও বেজার মন মান ইয়া না মান, ময় তেরা মেহমান। হ্যাঁ, অউ যে মেয়েরা, সাবালিকা মেয়েরা আইজ বাজারো আইলো, এই মুসলমান অকলে আল্লাহর গেছে কিতা জবাব দিতায়? ই বাজারো দেখো না, খালি তারা আইছইন, ইগুন তোর সুযোগে বাকি হিগুন গেছইন না, মাতইন না কেনে? অনো বইয়া হুনতো আছিল, হে হকান গরম করি দিছে না, তে গড়ে লাভ না লস অইছে? কত জাত অনলাইনে আপনার এপ্লাই চলের ইনো। হউ খরর সুবা তুমি তেন আগে দিয়া গুয়াও না। হউ বাড়ি আগে দিয়া গুয়াও। ইটা বাংলা বুঝইন না মনে হয়, আগে দিয়া গুয়াও। জলদি আগুয়াও, জিকির করো, লা ইলাহা ইল্লাল্লাহ। কালাম খালো দিছে। খালি লাগবে। লা ইলাহা, সবে লা ইলাহা ইল্লাল্লাহ। ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই সমাজ আইজ খানো ফসিছে, মানষে চকুর সামনে নাফরমানি দেখিয়া বাধা দেয় না। হ্যাঁ, আর আল্লাহর রসুলে ফরমাইছেন, "মা মিন কওমিন ইয়ামালু ফীহিম বিল মাআসি ইয়াকদিরুনা আলা আন ইউগাইয়িরু আলাইহি ওয়া লা ইউগাইয়িরুনা ইল্লা আসাবাহুমুল্লাহু ক্বাবলা আন ইয়ামুতু।"
বিশ্ব নবী ফরমাইরা, ও উম্মত, কোন কওমর গেছে, কোন গোত্রের মধ্যে, কোন বাড়ির মধ্যে, কোন এলাকার মধ্যে, কোন ঘরের মধ্যে যদি কোনো মুসলমানে আল্লাহর নাফরমানি করে, আর সেই কথা দেখার বাদে যারা ফরমাবরদার আছে তারা যদি এটারে বন্ধ করবার চেষ্টা করতো নাই, আমার আল্লাহ ফরমাইরা, এই এলাকার দিনদার বদিন সব তারা মরবার আগে আল্লাহর গজবে তারা পাকড়া দিব রে ভাই। একবার হোক নাউজুবিল্লাহ, জোরে কও নাউজুবিল্লাহ। এই গজব বর্তমানে চলে, আমরা বুধ ভাই আর না, কিন্তু একদিন বুধ ভাই খামো লাগতো না। হ্যাঁ, এখনো ভারতের জমিন ইকান আমরা লগে আটিয়া আসে নাই, মাতই না কেনে? আজ থাকি 10 বছর আগে জেলা সিনা গুড়াইয়া আটিছিলাই, এখন ফারাজাননি, আরো আটিয়ার, আরো আটিয়ার, আস্তে আস্তে তানে উঠাইল, মাতামাতি করিও না। লা ইলাহা ইল্লাল্লাহ, তানে না উঠাইয়া এখন শেয়ার দিব আইল, কষ্ট করতাম মুরব্বী মানুষ মনেও বইল। লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহর জিকির ও কৃপণতা করিও না রে ভাই, আল্লাহর জিকির ও কৃপণতা করিও না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, উম্মত, আমি তোমরা রেখো ইয়ার যার জবান আল্লাহ আল্লাহর জিকিরে তরুতাজা রাখবাই, কাল কিয়ামতের ময়দানে যখন তোমরা গিয়া উঠিবাই, আমার আল্লাহর হাবিবে ফরমাইতরা, মতির মিম্বরের মধ্যে তোমরা রে বসাইয়া আল্লাহ বেলা হিসাবে জান্নাতের ফয়সালা করি লইবা। কও সুবহানাল্লাহ, আরো জোরে একবার কও সুবহানাল্লাহ। আজ মুসলমান আমরা আল্লাহর জিকির করতে বড় অসুবিধা হয়, তার মাঝে কারণ वफा हो के जफा हो, हर चीज में लज्जत हो, अगर दिल में मजा हो। অন্তর যদি আল্লাহ রসুল না থাকে, কলবের মধ্যে যদি আল্লাহ না থাকে, নবী প্রেম তোমার বাস্তব জীবনে না থাকে, তাহলে আল্লাহ আল্লাহ রসুলের দুরুদ আল্লাহর জিকির করা যায় না রে ভাই। তো যাও আমার ভাই হল আর বুজুর্গ হল, আমরা কিছু দায়িত্ব আছে যেটা আমরা পালন করি না, যার কারণে ইসলামিক সমাজ আর আজ ধ্বংসের পথে গিয়ে আজিছে, ধ্বংসের পথে আজিছে। আমার ভাই হল আর বুজুর্গ হল, যাও এখন ভূমিকা কিছু মাতিলাম, এখন আপনার তোরে মূল মাতো আইতাম সাইয়ার।
সারা যেহেতু ওয়াজও বইছি, ওয়াজ শোনা কথা বড় কথা নাই, ওয়াজ অনুযায়ী আমল করাটা আসল কথা। হ্যাঁ, আর আমল করতাম আমরা পারতাম নাই যদি আমরা খুলুসিয়তের সহিত নিয়ত করি না। এই নিয়ত না থাকলে আমল হয় না। এর কারণে পয়লা আমি সারারে অনুরোধ করি, আর আমরা সারা একবার নিয়ত করি যে আলোচনা শুনবো, আমরা সবাই আমল করবো। কো ইনশাআল্লাহ। হইছে না? জোরে কও ইনশাআল্লাহ। এখন কথা হইল, আমরা সারাই ইমান আনছি, আল্লাহ বালা কোনো খাম আমরা করতাম পারি না তোমার সাহায্য ছাড়া, বাদ কোনো খাম থাকি বাঁচতামও পারি না তোমার সাহায্য ছাড়া। এই কথাটার উপরে আমরা সারার ইমান আছে নি না নাই? ও তো মাতিলাই না, সারা জোরে মাতো, আছে নি না নাই? যে আপনি আমার কাছ থেকে একটা জিনিসের সাহায্য যদি পাইতে হয়, আমার কাছে খোঁজার দরকার নাই নি? মাতই না? যে আপনি আল্লাহর সাহায্য পাইতে হইলে আল্লাহর কাছে খোঁজার দরকার নাই নি? কোন দিন খুঁজিছ আল্লাহ নমাজি বানাও, আল্লাহ দিনদার বানাও, তোমার হুকুমের উপরে আমল করার তৌফিক দাও, তোমার নাফরমানি থেকে বাঁচিবার তৌফিক দাও। অন হাত দিয়া চিন্তা করো, খুঁজো আর খুঁজাও কে আল্লাহ আমার ধন দেও, দৌলত দেও, বিবি দেও, বাচ্চা দেও, টাকা দেও, বেমার কমাইয়া দেও, বিপদ হরাইয়া দেও, আমার নমাজি বানাও। এই কথার দোয়া একদিনও করলায় না। হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর জলিলুল কদর এক নবী, আমার মুসলমান জাতির পিতা তাইন, কিন্তু দোয়া কথা রাব্বি জাআলনি মুকিমাস সালাহ ওয়া মিন যুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল দুআ। ইব্রাহিম আলাইহিস সালাম কইন, ও আল্লাহ আপনি আমারে নমাজি বানাও। নবী হইয়া ওই কথা ইয়াকিন আছে যে আল্লাহ যদি আমারে নমাজি না বানায়, আমি নবীর দ্বারাও নমাজ আদায় করা সম্ভব নাই। পারমুনি? মাতই না? নবী পারিলি বানি যদি আল্লাহ তৌফিক না দেয়? তাইলে আমরা তো আমলের লাগি দোয়া করি না। হ্যাঁ, তাই একবার আমরা সারাই দোয়া করি কে মহান আল্লাহ আপনি আমরা সারারে আমলের তৌফিক দেও। কো আমিন। আরো জোরে কো আমিন। আরে মুসলমান, আজ সুরত ইসলাম নাই, সিরত ইসলাম নাই, ব্যবহারও ইসলাম নাই, ব্যবসাত ইসলাম নাই, আখলাক ইসলাম নাই। খারে লইয়া কবর যাইবাই। আমার আল্লাহর রসুলের মায়ার উম্মত হল বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ ফরমাইন, লা তাজালু কদম আবদিন ইয়াউমাল কিয়ামা। কোন মানুষ কিয়ামতের ময়দানও আল্লাহর সামনে তাকিয়া পা ওখান আগে দিয়ে হরাইতে পারত নাই যত সময় পর্যন্ত আল্লাহর সামনে পাঁচটা প্রশ্নের জবাব দিছে না। একবার পয়লা আল্লাহ শিখাইব, আন উমরিহি ফিমা আফনা, আমার দেবা জীবন তুমি খানো খাটাইলে জবাব দিয়া যাও। এই জীবনের হিসাব আমরা দেবা লাগবো নি আল্লাহরে? তোমার না দেওয়া লাগবো নি? তো নবীজি কইছেন হাসিবু ক্বাবলা আন ইউহাসাবু, হিসাব তোমরা মিলাও হিসাব লইবার আগে। এখন আমরা সারাই হিসাব মিলানি লাগিতে মিলবো নি কোসাই? ও তো সারাই মাতো না, মিলবো নি? হিসাব মিলাইতে আর বাইনি কিলা মিলাইবাই? পয়লা সুরত পাই চাইলেও মুসলমান নাই, ওখানের হিসাব কিতা দিতাই? হ্যাঁ, আল্লাহ রসুলের মায়ার উম্মত খান, দুনিয়া মুসাফির খানা, কবর আখির ঠিকানা, কই আগে রওয়ানা হয় কই পিছে রওয়ানা। আমার আল্লাহ কইয়া আইয়ুহাল্লাযিনা আমানু দুখুলু ফিস সিলমি কাফা, হে মুসলমান, আমি আল্লাহ তোমরা রে কইয়ার ইসলামের মধ্যে তোমরা পুরাপুরি ঢুকে যাও, তোমরা সিরত মুসলমান বানাও, সুরত মুসলমান বানাও, ব্যবহার মুসলমান বানাও, ব্যবসা মুসলমান বানাও, ইবাদত মুসলমান বানাও, ইমানিয়ত মুসলমান বানাও। যে বিভাগ ইসলামের বাহিরে থাকবো ও বিভাগে তোরে আল্লাহর জাহান্নামে নিয়ে যায়। একবার কোন আউযুবিল্লাহ, খবর করি কোন আউযুবিল্লাহ। আজ মুসলমান আফসোস, মৌত ডরায় না, কবর ডরায় না, হাসর ডরায় না, জান্নাতও চিনে না, জাহান্নামও চিনে না, কিচ্ছু বুঝে না, খালি কয় ইমান ইমান আছে। পড়ো একবার লা ইলাহা ইল্লাল্লাহ, সবে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওলা জাম খাইছে আল্লাহর জিকিরে, বারোইতে বিলকুল সার না। হ্যাঁ, আল্লাহর জিকির করতে বড় জবরর দেখিয়া রে ভাই। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমায়, ও আমার মায়ার উম্মত হল, সাত প্রকার গুণে গুণান্বিত মানুষরে আল্লাহ আরশের ছায়ার তলে জায়গা দিব। এর মধ্যে একজন হইল রাজুলুন যাকারাল্লাহু খালিয়া ফাফাজাত আইনা, যে মানুষে আল্লাহ ডরাইয়া একলা একলা বইয়া আল্লাহর কাছে খান্দিব আর আল্লাহর জিকির করব আর তার চোখ তাকিয়া ফানি বাইয়া পড়ব। খুব সুবহানাল্লাহ, আর জোরে কওনা সুবহানাল্লাহ। আল্লাহর কসম, কিয়ামতের ময়দানও যে মানুষ আল্লাহর আরশের ছায়ার তলে জায়গা পাইব, এই মানুষটা বেলা হিসাবে জান্নাতে যাইব। এবার কই না সুবহানাল্লাহ।
তাইলে আমরা বেলা হিসাবে যাইতাম নি না হিসাব লইলে যাইতে পারবাইন? মাথই না সারায়। দুনিয়া তোমার কাছে তোমার হিসাব মিলের না, আল্লাহর কাছে কিলা মিলব? হ্যাঁ, এখন সারা দাবা লাগবো নি? জোরে মাতো কোয়া। তো আপনার জীবন ঠুকাইয়া দেখো কেমন আল্লাহর জিকির করছে নাই। এই জবান খান আল্লাহ কিতা লাগি দিছে রে ভাই? একবার সারাই করো লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ কইছেন আমানু দুখুলু ফিস সিলমি কাফা, পুরা ইসলাম খামাও, এই অর্ধ ইসলামে খামাইতো নাই, হ্যাঁ অর্ধাঙ্গ ইসলামে খামাইতো নাই। এক নম্বর ইমান, ইমান রে আল্লাহর কোরআনি ইমান বানাও। আমার বা চাইও ফাতারা চাইও না। হ্যাঁ, মানুষের দিমাগের ইন্ডিকেটার হইল চোখ। দিমাগ যে বাই যায়, চোখ যে বাই যায়, দিমাগও বাই যায়। কথাগুলা শুনো, বুঝার চেষ্টা করো। বুঝ যদি হামায় না তাইলে আপনি আমল করতে পারতেন নাই। এটা ওয়াজ সারা আপনার জানা আছে, কিন্তু আমলও নাই। মাতখান ঠিক আছে না? তোরা মাতই না। আজকাল মানুষে ওয়াজ শুনতেও চায় না। হ্যাঁ, ও মোবাইল মলিসাবর ওয়াজ একটা এখন খালি খানোর আওয়াজ আরাম পাইতা করি, ওয়াজ মানুষে শুনতেও চায় না। আর আল্লাহ কোথা ফাযাক্কির ইন্নাজ যিকরা তানফাউল মুমিনিন। আল্লাহ জানাই দে ওগো নবী, আপনি ওয়াজ করো খোয়া, ও পৃথিবীর উলামা তোমরা ওয়াজ করতে থাকো, আমি আল্লাহ হইয়ার যে মুমিন হয় ওয়াজের মাধ্যমে লবণ হয়ে যায়, যে ফাঁসি কইব ফাঁসি রইব, নাফরমান মুশরিক হইব, মুনাফিক হইব, তারা ওয়াজের মাধ্যমে কোনো ফায়দা নাই। আইজ আমরা ওয়াজ শুনতাম চাই না।